আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome to my channel village life with Ayeasha. শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সাথে থাকুন, সঙ্গে থাকুন। সকাল সকাল আবহাওয়াটা এত সুন্দর, অলরেডি ঠান্ডা, ভালোই ঠান্ডা, পাখির কিচিরমিচির। সকাল সকাল কাজ শুরু করে দেবো। এখন টেবিল মুছবো, ঘর ঝাড় দেবো, থালা বাসন মাজবো। প্রতিদিন যে কাজ, ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দয়া রহমতে ভালো আছি। এটা হলো গরুর পা, মানে নিহারি রান্না করা হচ্ছে আজকে। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ, কাঁচা ঝাল, শুকনো ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে তেল দিয়ে তারপর সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এবার বাগারের জন্য পেঁয়াজ আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে বাগার দিচ্ছি তেলের সাথে।
আমি কই?
হুম আর এখানে আটা খামির মেরে রেখেছি, রুটি হবে।
ওয়াও,
হাতে না মা, হাতে না, হাতে না, ময়লা লাগবে, সরো সরো।
এটা আমার চেয়ার,
হ্যাঁ অবশ্যই দেবো মা, যাও তো বালতিটা দিয়ে আসো, ইসে আছে, যাও দিয়ে আসো, যাও
এখানে বসে বসে করতে হয়।
যাও দিয়ে আসো। আজকে আমার মেয়ের জন্মদিন, বেশি কিছু করব না, একটা কেকের অর্ডার দিয়েছি, নিজেরা নিজেরা কাটবো আর মুরগি রান্না করব। সব লেগ পিস, এগুলো সব লেগ। ব্রয়লারের মানে বুক খাওয়া যায় না, শক্ত থাকে। হ্যাঁ যে মা আসছি। আমার মেয়ে কি করছে দেখি তো, কি হলো? একলা একলাই বেলুন ফুলাচ্ছে। বললাম না এগুলো হলো ই কে মুখে দিলে কেমন খারাপ লাগছে, ফুলালে পারে।
আমার ধুয়ে নি।
ফুলানো মেশিন দিয়ে করতে হবে। হ্যাঁ
ও আমি এই করে।
সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ের সারা জীবন যেন ভালো থাকে। আমার মেয়ে সব সময় আমার মেয়ের জন্য দোয়া আমি তো করি, আমি মা, আপনারাও করবেন, তাই না মা? স্কুলে গিয়ে গিয়েছিল, ওর আব্বু আবার নিয়ে আসলো। শরীরটাও ভালো না, মানে ঠান্ডা লেগেই আছে, আবহাওয়াটা এত খারাপ। আর এখানে মশা কামড়িয়েছে ওর স্কুলে, ওকেই মনে হচ্ছে মশা কামড়ায়। স্কুল ড্রেসের ওই দেখো কাপড় জামা ওখানে ফেলতে দিছো, ওই স্কার্ট ওখানে ফেলতে দিছো।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই দেখুন আজকে আমার হ্যাপি বার্থডে। কতগুলা বেলুন ফুলাইছি, তাও কতগুলা বেলুন আছে। এই দেখুন, কতগুলো বেলুন আছে, ফুলাতে ফুলাতে যান শেষ। আর এই যে আমি দেখতেই তো পাচ্ছেন কতগুলো বেলুন ফুলাইছি, দেখতেই তো পাচ্ছেন। এই সাদা কালার আর পিঙ্ক কালার, পিঙ্ক কালার দুটো করে ফেলাইছি, এখন অনেকগুলো আছে দেখছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো আর নয় পনেরোটা। আরে এতগুলো, আরে এটা কটা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা হয়েছে। আল্লাহ হাফেজ।
নিহারি রান্নাও শেষ, আমার মুরগি রান্নাও শেষ। হুম কি মা, চলো গোসল করতে হবে, চলো চলো। আমার মেয়ের কেক অলরেডি এসে পড়েছে, এই দেখেন।
ওমা, এটা গুলো কি আম্মু?
প্রত্যেকবার দোতলা কেক থাকে, মানে ওইটা আলাদা আলাদা। এবার ও এইটা পছন্দ করেছে, এটা মানে চকলেট, এক একটা দাম অনেক। দেখি সরো, হাত দেয় না। এখানে একটা পুতুল থাকে, সেটা দিতে নিষেধ করছি।
ওয়াও কি সুন্দর দেখছো ওগুলো।
হুম, এগুলো এগুলো মানে খাওয়া যায়, হ্যাঁ অবশ্যই খাওয়া যায় মনে হচ্ছে। থাক থাক থাক, হাত দেয় না।
এই এটা তো ই মোমবাতি, এই যে কি লাগাতে হয়।
কই না মা, ওটাই ইন করা। আচ্ছা থাক, হয়েছে। Happy birthday. তুমি কেমন মা, তোমার কেক পছন্দ হয়েছে?
অনেক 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 ভে
অনেক অনেক সুন্দর। আমার মেয়ের পছন্দ হয়েছে। শোনেন কোনটা, এই লিপস্টিক দিচ্ছে না আমার মেয়ে বলছে বুতাম, এগুলো ওর পছন্দ হয়েছে আমার পাগলির। আচ্ছা এটা ঢেকে রাখো এখন।
আমার কেক না, এই দেখি এটাও দিছে।
এখন মাসি বসবে, দেখি সরো এগুলো। হ্যাঁ হ্যাঁ ওটা তো থাকবে, ওটা হলো চামচ। আমাদের এটা অলরেডি দুইটা রয়েছে। কারেন্ট বিল দিয়ে গেছে। আমার মেয়ে সেজে রেডি। হয়েছে হয়েছে হয়েছে, থাক দেখি
এই দেখো
সেজে গুজে।
কি সুন্দর লম্বা হচ্ছে আমারটা।
কেকের পাশে দাঁড়াও। ওর কেক এইটা পছন্দ হয়েছে কারণ ওর এই লেহেঙ্গার সাথে ওর জামার সাথে মিল করে নিয়েছে।
আর এটাও নিয়ে আছি,
ওই বাবা, মেয়েদের সাজগোজের জিনিস তাই।
এটা মোমবাতি, এই দেখো মোমবাতি, হ্যাপি বার্থডে মোমবাতি।
হুম, আজকে সেমন কিছু করা হয়নি আমার মেয়ের, এই প্রত্যেক বছর তো আর করা হয় না, সম্ভব না। গতবার করছিলাম, এবার শুধু কেকের অ্যারেঞ্জমেন্ট আর বাড়িতে শুধু খাওয়া দাওয়া। তাছাড়া বাইরের ওকে বলা হয়নি এবার। ওর শুধু ওর খালা, খালার মেয়ে, ওর ম্যাডাম, এই জাস্ট। এগুলো চকলেট না ওগুলো?
হুম, হ্যাঁ, এগুলো হাত দিও না। এটা হচ্ছে, এটা আর এটা হচ্ছে একটা ইয়ে চকলেট,
আচ্ছা আচ্ছা, কেক কাটার পর কেক কাটার পর এগুলো তুলে নিবা, হ্যাঁ, একটা বাটিতে, পরে খাবা তুমি। হ্যাঁ।
ইচ্ছে হবে না।
হুম, স্যান্ডেল কই তোমার? স্যান্ডেল পরছো? ঠান্ডা পড়ছে কিন্তু।
এটা তুমি ভেঙেছো, এটা তুমি ভেঙেছো, তুমি এটা তুমি ভেঙেছো।
হুম, হাত দেয় না। ওর আব্বুর অপেক্ষায় আছে, ওর আব্বু বাইরে গেছে।
ওয়াও, আম্মু এগুলো দেখো কি সফট।
হুম, তোমার জন্য এই দেখো, দাঁড়াও, তোমার গিফট, তোমার গিফট কি দিয়ে গিফট দেওয়া হয়েছে সেটা তো দিতে হবে তোমাকে।
এই দেখো আম্মু,
এই যে তোমার গিফট, দেখো কি, দেখো কি গিফট হলো, সোয়েটার।
কি এটা? সোয়েটার।
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
হু,
দেখো দেখো দেখি, আমার মেয়ের জন্য ওর আব্বু নিয়ে এসছে গিফট, স্কুলে পড়ে যাবে বলে, যেহেতু শীত পড়ে গেছে। ও আর আমিও আমি দিছি হলো ওকে জামা আর পায়জামা, সেটা আর হয়নি, সেটা হয়নি গিফটটা ওর আব্বু যেটা নিয়ে এসছে সেটা ওর জন্য এখন দেওয়া হইলো। আর আমারটা কাল পরশু মনে হয় দেবে, তা কাল পরশু নিও তোমার আমার যে গিফটটা। হ্যাঁ আচ্ছা, আমার আব্বু জন্মদিনে এসছে। পোলট্রি না,
Happy birthday to
তুমি বলো।
হুম,
you. Happy birthday
আর
মোমবাতিটা ইয়ে ইয়ে কর ফুদে।
to you.
না থাক, মোমবাতি জ্বল।
না, মোমবাতি লিবানোর দরকার নেই,
Happy birthday, happy birthday. বাবা, এই
নাও এবার আনিস আর একটু খাই দাও
এই
দেখি, মা আমার কাছে দাও। কম হয়ে গেছে বেশি।
আ
ম্যাডামের দাও, আপুর দাও, আপুর দাও।
হুম, দেবো দেবো, নামো নাও, দেখি
ম্যামের দে।
নাও, তুমি যেন ক্রিম মুখে দিবে না।
এই কাটবি।
রিঙ্কি এখান থেকে কেটে দেবো নাকি আলাদা দেবো?
থাক, একবারে কেটে এখানে বসে তুমি একটু কাটো তো।
আচ্ছা আবু কাটো কাটো কাটো, নাও নাও নাও।
ধরো চাকু, চাকু, এই যে চাকু, এই যে চাকু।
ও কাটবে না,
কাটবে না,
এই দেখি তো, একটা ভয় দিয়ে দেখি একটা ছবি তুলি আপু, বসা এখানে, বসার
কি?
ও বসবে না।
এখানে একটা ভয় দিয়ে ছবি তুলি। এই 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 বাবা,
এই বাবা ভয়ে আতঙ্কে মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে।
ধরো ধরো
দাঁড়া দাঁড়া, কাটো কাটো আব্বু, তুমিও কাটো।
সরবি, ধরো,
ও কাটবেই না।
বাবা।
ও কাটবে না।